আজকের খেলাটা খেলে এত ভালো লেগেছে, অসাধারণ, জাস্ট ওয়াও।
আমরা এই গ্রামের ছেলেপেলেরা সবাই। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলেন দেখে আসি আলামিন মামা এই যে চিপসের প্যাকেট ম্যাকেট বাইরে কি এক খেলার আয়োজন করলে। চলেন আলামিন মামার থেকে শুনে আসি। মামা,
এইটার বিরুদ্ধে বলে হাত ধরে পারা যায় নাকি?
এই খেলা ভালো খেলা হইতো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ভিন্ন খেলা নিয়ে আলামিন ভাই চলে আসলো। আলামিন ভাই, কি খেলাটার নামটা বলে দেন।
আজকের খেলার নাম হচ্ছে যে আগে সামনে যায় সারি চিপ ছিঁড়ে নিতে পারে।
চিপ ছিঁড়ে নিতে পারে।
হ্যাঁ
অবশ্যই, কিন্তু আজকে ভালো মনে হয় মজার খেলাটা হবে।
মজার খেলা মানে কি?
সেই খেলা, হ্যাঁ? সাথে কিন্তু বাসি আছে আম্পায়ারে।
বাকি আছে দাও।
আলামিন ভাই কিন্তু আমরা আম্পায়ারের দায়িত্বটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা কি খেলার আয়োজন করলে?
কি খেলা? পিছনে কি চিপের বস্তা দেখাই যাও তুমি।
হ্যাঁ,
এই যে পিছনে দাগ দিছি, ঠিক আছে? এই দেখো দাগ, এই দাগের এখানে খেলোয়াড়রা দাঁড়াই থাকবে। খেলোয়াড়রা দাঁড়িয়ে থাকার পরে বাঁশি ফু মারবো, এখান থেকে দৌড় মারিয়ে যায় সেরে ওই সিপ নিয়ে নেওয়া লাগবে, ঠিক আছে? যে কটা সিপ নিবি সে কটা তার, মানে মনে হয় সুবের পাইলেই মনে করে যে সে সিপ পাবি,
সে কটা তাক দিয়ে দিবাও।
আমি নেবো মোট।
ঠিক আছে?
তো তোমার খেলার অনুভূতিটা কি?
সেই লাগতেছে, শিব গুনলে যাবো বাইক, কালকে শালে আসবি, মোট খাওয়া দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বিয়েও করিসাও।
আবার কয় কি
সাগর, এই খেলা নিয়ে তোমার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, খুব ভালো। কেদর মধ্যে খালি পড়া লাগবে আর খালি গইর পাড়া লাগবে।
তো চিপস নিবেলা তুমি, তোমার টার্গেট কটা চিপস লেয়ার?
হ্যাঁ, চিপস লেয়ার জন্যই তাইছি।
সর্বনিম্ন 5টা, সর্বনিম্ন 5টা।
নাইম, তোমার অনুভূতি কিরকম? তুমি সর্বনিম্ন 5টা চিপস লিবাও, তার মানে মোট লিয়ার ধান্দা তোমার নাই, অত পারবে না নি।
না, অত পারবো না।
কি খবর বেটা, ভালো আছে?
এই তো বেটা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
এটা আলামিন ভাই যে খেলা লিয়ে আইছে কি কব, এই খেলায় আজকে চরম বিনোদন হবি। মানে যে পিস নির্মিত দৌড় পারা যায়, আরে দৌড় পারা হবি কি কব।
চরম বিনোদন।
এই দেখো কত সিপ আনছে, এই সিপ গুণ আমি লিজার পারি, আমি খাইর পারবো একদিনে। আলামিন ভাই এত এত দিয়ে এত যে সিপ কিনছে, এত সিপ খাওয়া যাবে ভাই।
একদিন
অবশ্যই খাওয়া যাবে না কেন? এই সিপ মনে করো যে বাইতলি যাবে শালি শালা শ্বশুর শাউরি মোট করে সাথে করে যাবে, এক যোগ করে খাবো।
আসলে আসতেছে আমার বাড়ির শালি কালকে, বুঝছেন?
আসবে কালকে না?
হ্যাঁ,
তার ভালো হবে না। আজকে এর দিক থেকে চিপ নিয়ে যায় সেটা কালকে শালি করবে, শালি তোমার জন্য চিপ কিনেছি, চিপ খাও, বুঝো নাই?
ও সেই হবি,
হ্যাঁ
কিন্তু কেউ জানবে না যে তুমি খেলায় জিতে চাও
দুবান টিকিট খাবো।
জি জি,
চিপস, এটা কিন্তু কেউ
না না, এ কথা
এই কথা কিন্তু বলা
জানবে না।
বলতে মান সম্মান থাকবে না।
যাবে না, বলা যাবে না। কিন্তু আমি কিন্তু বারবার একই কথা বলতেছি যে এইখানে যে আসে চিপ সুবের পারবি তারই একটা চিপস, যে কয়বার।
যে কয় পারলা, যে একটানা কটা ধরে পারবি বসে।
আচ্ছা, আমার মনে হয় যে এই খেলায় আমারও অংশগ্রহণ করা প্রয়োজন।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি অংশগ্রহণ করবে।
আমিও খেলবো,
আম্পায়ার থাকবে কিটা?
তাহলে লিভারে কিরা করবে, আম্পায়ার কিরা করবে,
লিভারিয়ে নিজেই আমিই খেলবো, সমস্যা কি?
মানে সব দিক দিয়েই খালি আলামিন।
হ্যাঁ তাও তাহলে হবে ভাই।
সব দি হয়।
হ্যাঁ
আমার মনে হয় ক্যামেরাম্যান পিছনে থাকবি, এই পিছন থেকে খালি আসতে যাবি, কিন্তু আনন্দ থাকা লাগবে খেলার মধ্যে। সবাই রাজি?
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ রাজি, হ্যাঁ
সবাই রাজি? তাহলে আমরা খেলা শুরু করবো এখন।
আমি আর জীবনেও খেলাবো না, মাপ চাচ্ছি, মাপ চাচ্ছি, আমি আর খেলাবো না। দর্শক বন্ধুরা, এইভাবেই আমরা গ্রাম অঞ্চলের ছেলে পেলে বৃষ্টির দিনে এভাবে চিপসের কিছু প্যাকেট নিয়ে কিন্তু আমরা গড়াগড়ি পারি। যারা শহরে থাকেন তারা কিন্তু জীবনে বুঝবেন না এই গড়াগড়ির মধ্যে শান্তি কি। সবাই একটা গড়াগড়ি পারি দেখা দাও তো। আজকের খেলাটা খেলে এত ভালো লেগেছে, অসাধারণ, জাস্ট ওয়াও।
এরকম খেলা জীবনে খেলে সেই সুন্দর খেলা। ওরে মারে, আমার মাথাটা ভেঙে গেছে। দর্শক বন্ধু, এই খেলা অনেক সুন্দর,
খুব নাইস নাইস বিউটিফুল খেলা।
এরকম খেলা জীবনে আর খেলি নাই, আলামিন কাজ জন্য খেলি পারলিম।
তিনটি চিপ পাইছি, সাথে পা ভাঙা ফিরি পাইছি।
আর পা ভেঙে গেছে।
দর্শক বন্ধুরা দেখেন, ওরা সবাই খেলা খেলে আসি এখন গোসল দেবে, গোসল দিতে যাচ্ছে সবাই।
আসো পুকুরে গোসল হবে, আসো, নামো নামো আস্তে।
তো আমরা এই গ্রামের ছেলেপেলেরা সবাই বৃষ্টি আসলে খুবই আনন্দ করি, এইভাবে খেলি, ফুটবল খেলি, আরও নানান রকমের খেলি। আবার বৃষ্টির সময় পুকুরেও আমরা গোসল করি। তো দেখতে থাকুন ভিডিও। আর এই খেলাটি সবার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের এই খেলা মনে করেন বৃষ্টি আসলেই হয়, সবাই এরকম খেলাই খেলি। সবাই দেখুন এখন কি হই হুল্লা করবে। আর আপনাদের এলাকায় আপনারা যারা গ্রামে থাকেন কিংবা শহরে থাকেন, যাই হোক, যারা গ্রামে থাকেন তারা কি আমাদের মতন এরকম ভিডিও করেন নাকি এরকম আনন্দ করেন, এটি সবাই জানাবেন। দর্শক বন্ধুরা সবাই দেখেন, সবাই যার যার মতন কীরকম লাভ পাচ্ছে, গোসল করতেছে। এটা এক ধরনের আনন্দ। এই আনন্দটা যে কীরকম আনন্দ এটা বলার মতন না। এই যে সবাই একসাথে খেলি, পুকুরে এসে গোসল করা খুবই মজাদার বিষয়। দেখুন সবাই সাঁতার কাটার পাল্লাও অনেক এখানে এসে দিয়ে দিয়েছে। সবার আগে কিরা, সবার আগে কিরা, হাত তোলো, সবার আগে কিরা। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এরকম ভালো ভালো ভিডিও এবং খেলা নিয়ে হাজির হতে পারি আপনাদের জন্য। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।